নমস্কার, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে বাংলা আবাস যোজনা সংক্রান্ত একটি বিরাট আপডেট আপনাদের প্রত্যেকের জন্য একটি সুখবর রয়েছে, বিশেষ করে যাদের নাম PWL list অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে ছিল। আপনারা হয়তো প্রত্যেকেই জানেন যে PWL থেকে 1 লক্ষ মানুষকে টাকা দেওয়া হবে। আপনারা এটাও জানেন যে PWLদের টাকা দেওয়া হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন ডিসেম্বর মাসে কিন্তু তাদের টাকা দেওয়া হবে। তো ইতিমধ্যেই একটি লেটেস্ট নিউজ এসেছে, সেখানে বলা হয়েছে যে PWLদের কিন্তু টাকা দেওয়া হবে। সে বিষয়ে বিস্তারিত জানাবো এবং পাশাপাশি যে সমস্ত উপভোক্তা এখনও টাকা পাননি, যে সমস্ত উপভোক্তার স্যাংশন লিস্টে নাম থাকা সত্ত্বেও টাকা পাননি, SMS এসেছে টাকা পাননি এবং টাকাও আসেনি, SMSও আসেনি, আপনারা টাকা পাবেন কিনা এবং যে সমস্ত উপভোক্তারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা কবে দেওয়া হবে, এর লেটেস্ট আপডেট কি রয়েছে, এই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই এই গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিওটি একটুও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে রাখবেন এবং আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদেরকে বলবো যে PWL থেকে কিন্তু অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্ট থেকে কিন্তু 1 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হচ্ছে। এই টাকা দেওয়ার প্রসেস কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এ বিষয়ে আপনাদেরকে একটু বলে রাখি যে স্যাংশন লিস্ট প্রকাশ করা হয়েছিল, যে ফাইনাল লিস্ট প্রকাশ করা হয়েছিল, এই ফাইনাল লিস্টে কিন্তু 12 লক্ষ উপভোক্তার নাম তালিকাভুক্ত ছিল। সরকারের তরফ থেকে কিন্তু এই 12 লক্ষ যোগ্য উপভোক্তাকে কিন্তু ঘর দেওয়ার কথা ছিল। এখন কথা হচ্ছে যে সেই 12 লক্ষ উপভোক্তার মধ্যে কিন্তু এই মুহূর্তে তদন্ত করে প্রায় 1 লক্ষ অযোগ্য উপভোক্তা কিন্তু এই স্যাংশন লিস্ট বা ফাইনাল লিস্টে ঢুকে পড়েছিল। অতএব যারা ভুল তথ্য দিয়ে বাংলা আবাস যোজনার টাকা পাওয়ার জন্য তাদের কিন্তু স্যাংশন লিস্টে নাম ছিল, বিভিন্ন জেলায় অনেকেই অভিযোগ করায় পুনরায় সার্ভে করে কিন্তু তাদেরকে খুঁজে পাওয়া সম্ভব হয়েছে। সেই যে অযোগ্য উপভোক্তাদের প্রায় 1 লক্ষ একটা তালিকা বের করা হয়েছে শর্ট আউট করে, সেই 1 লক্ষ উপভোক্তাকে বাতিল করা হচ্ছে। এই 12 লক্ষ উপভোক্তার মধ্যে 1 লক্ষ অযোগ্য বলে কিন্তু এই মুহূর্তে ধরা হচ্ছে। সেই যে 1 লক্ষ অযোগ্য উপভোক্তাকে বাদ দেওয়ার ফলে যে শূন্যস্থান থেকে যাচ্ছে, এই শূন্যস্থান পূরণ করার জন্য কিন্তু পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম ছিল অর্থাৎ PW লিস্টে যাদের নাম ছিল, সেই লিস্টটাকে একবার খতিয়ে দেখে সেই লিস্ট থেকে কিন্তু 1 লক্ষ উপভোক্তাকে এই জানুয়ারিতেই টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয়েছে। প্রথমে যাদের ফাইনাল লিস্টে নাম ছিল তাদের প্রথম কিস্তির টাকার সঙ্গে কিন্তু PWL এর 1 লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির 60,000 টাকা দিয়ে দেওয়া হচ্ছে। সেই সম্প্রতি নিউজে কিন্তু একটা কথা উল্লেখ করা হয়েছিল যে 8টি জেলাকে বাছাই করে যে জেলাগুলির রাজনৈতিক সমীকরণের দিক থেকে গুরুত্বপূর্ণ সেই জেলার উপভোক্তাকে কিন্তু এই টাকা দেওয়া হবে। কিন্তু সূত্র মারফত যে খবরটা আমার কাছে রয়েছে যে সেরকম কোনো ম্যাটার না, সমস্ত জেলায় কিছু কিছু করে PWL উপভোক্তাদের টাকা দেওয়া হচ্ছে। অতএব এই মুহূর্তে বাংলা আবাস যোজনার যাদের পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম আছে, আপনারা দেখে নিন আপনাদের সংশ্লিষ্ট বিডিও অফিসে এবং পঞ্চায়েত অফিসে খোঁজ নিন, আপনার নামও কিন্তু থাকতে পারে। এবং এইবারের যে প্রথম কিস্তির টাকা দেওয়া হচ্ছে সেই টাকাটাও কিন্তু আপনি পেয়ে যেতে পারেন, এমনই কিন্তু সূত্র মারফত আমার কাছে খবর রয়েছে। এবারে বলবো যে PWL list অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে আপনারা কবে টাকা পাবেন। এর উত্তরে আপনাদেরকে বলে রাখি যে মাননীয় মুখ্যমন্ত্রীর যে জেলা সফরগুলি চলছে সেখানে কিন্তু তিনি বলেছেন যে 2025-এর ডিসেম্বরে গিয়ে আপনারা কিন্তু প্রথম কিস্তির টাকা পাবেন এবং 2026-এর মে জুনে গিয়ে আপনারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। PWL লিস্টে যে 16 লক্ষ উপভোক্তা রয়েছেন আপনাদের জন্য কিন্তু লেটেস্ট আপডেট রয়েছে। এখানে আপনাদেরকে বলে রাখি যে মাননীয় মুখ্যমন্ত্রীর যে বক্তৃতা পার্মানেন্ট ওয়েটিং লিস্ট নিয়ে, সেই বক্তৃতায় কিন্তু তিনি PWL লিস্টের টাকা দেওয়ার ডেটটা কিন্তু চেঞ্জ করেছেন। এই মুহূর্তে কিন্তু লেটেস্ট যে ডেটটা রয়েছে ইনি মেনশন করে দিয়েছেন, সেখানে বলেছেন যে যে 16 লক্ষ বাকি থাকবে তারা প্রথম কিস্তির টাকা ডিসেম্বরে এবং দ্বিতীয় কিস্তির টাকা মে জুন মাসে পাবে। এবারে আপনাদেরকে বলে রাখি যে সমস্ত উপভোক্তারা এখনও টাকা পাননি আপনারা অবশ্যই টাকা পাবেন, আপনাদের যদি স্যাংশন লিস্টে নাম থাকে এবং আপনি যদি যোগ্য হয়ে থাকেন। টাকা দেওয়ার প্রসেস কিন্তু এখনও চলছে। যাদের টাকা ঢোকেনি এবং SMSও ঢোকেনি এবং যাদের SMS ঢুকেছে টাকা ঢোকেনি এরকম সমস্যায় রয়েছেন, আপনাদেরকে বলবো আপনারা একটু আপনাদের সংশ্লিষ্ট বিডিও অফিসে গিয়ে এ সম্বন্ধে খোঁজ নিন যে আপনার টাকা কেন ঢুকছে না, হতে পারে আপনার অ্যাকাউন্টের কোনো সমস্যা রয়েছে, এ সম্বন্ধে আপনি একটু খোঁজ নিন। যেহেতু আপনার ফাইনাল লিস্টে নাম রয়েছে এবং আপনি যোগ্য, আপনি অবশ্যই টাকা পাবেন। এবারে যে সমস্ত উপভোক্তারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন, আপনারা 60,000 টাকা দিয়ে বাড়ির কাজ অর্ধেক কমপ্লিট করার পর আপনাদেরকে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে, অর্থাৎ মে জুন মাসের মধ্যে কিন্তু আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওতে এইটুকুই দেওয়ার ছিল। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আবাস যোজনা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমরা যথাসম্ভব রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ, ভালো থাকবেন।